হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো, আসবো আসবো করে কিন্তু আখির ছেলে সেই জন্মদিন চলেই আসলো। আখির ছেলে কিন্তু 1 বছরে পা রাখতে চলেছে। তো বন্ধুরা দেখো, আখির কিন্তু সেই স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। আখি এত বড় করে দেখো আয়োজন করেছে ছেলের জন্মদিন উপলক্ষে। আখি কিন্তু চেয়েছিল ছোট করে করবে, কিন্তু করতে পারেনি। আখি দেখো কত বড় করে আয়োজন করেছে ছেলের জন্মদিন উপলক্ষে। তবে একটা দুঃখের বিষয় কি, যে বাবা সে কিন্তু আজ এই আনন্দের মাঝে নেই, এটাই অনেক দুঃখ। আখির কাছে মনে হয় এটাই সবচেয়ে কষ্ট লাগছে যে ছেলের যে বাবা সে আজ নেই এই অনুষ্ঠানে। তো বন্ধুরা দেখো, আখি মা হিসেবে কিন্তু সবই করছে। কিছুদিন আগে কিন্তু আখির ছেলের আকিকার আয়োজন করেছিল আখি, আবার দেখো এই যে জন্মদিনের অনুষ্ঠানও কিন্তু সে করছে। সে কিন্তু ছেলের কোনো কিছুতেই কমতি রাখছে না। সে মা হিসেবে তার সামর্থ্য অনুযায়ী সে যতটুকু পারছে সে কিন্তু করেই যাচ্ছে। তো বন্ধুরা, এই রকম মাই যেন ঘরে ঘরে হয়, ছেলে মেয়ে সন্তানের কোনো শখই যেন অপূর্ণ না রাখে। সব মায়েরাই কিন্তু তার ছেলে মেয়ে সন্তানের সব মানে মনের আনন্দ ইচ্ছা যেন পূরণ করে। তো আখি কিন্তু সেভাবেই করে যাচ্ছে, এভাবেই যেন আখি সারাক্ষণই আয়াসের পাশে পাশে থাকে। আর বন্ধুরা কি বলবো, দেখো কেকটা যেমন অসাধারণ হয়েছে, আর অন্য অন্য খাবারের সাজানোর আয়োজনটাও কিন্তু অনেক অনেক অসাধারণ লেগেছে। তোমাদের কার কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। আর দেখো, আখি কিন্তু বলেছিল যে আমার ছেলের জন্মদিনে ইউনিক একটা কেক আনবো, তো তাই হলো। আখি কিন্তু তার ছেলের জন্মদিনে একটা ইউনিক কেক নিয়ে এসেছে। তো বন্ধুরা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা তোমাদের আর কিছুই বলার নেই, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবা, এইটুকুই শুধু তোমাদের আমার কথা।